নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা অর্থাৎ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত প্রাথমিকের শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2025-এর সিলেবাস নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই কী আছে। পরীক্ষার বিষয় বাংলা অর্থাৎ পাতাবাহার বইয়ের 1 থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। আর ব্যাকরণের মধ্যে থাকবে বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, পাঠ্যপুস্তক নির্ভর, আর হচ্ছে অনুচ্ছেদ রচনা, জীবনী, গৃহপালিত পশু, উৎসব ইত্যাদি, এগুলো তোমাদের থাকবে। এই টোটাল বাংলার নাম্বার থাকবে 100। তারপর গণিত, গণিতে হচ্ছে 1 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে, আর এখানেও 100 নাম্বার থাকবে। এরপর সমাজবিজ্ঞান, এটা হচ্ছে আমাদের পরিবেশ বইয়ের থাকে, এটা হচ্ছে সমাজবিজ্ঞান। এখানে 50 থেকে 91 ও 100 থেকে 129 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে, এখানেও নম্বর থাকবে 100। এরপর হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে আমাদের পরিবেশ, মানে আমাদের পরিবেশটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা সমাজবিজ্ঞান, একটা বিজ্ঞান। সমাজবিজ্ঞানে কোন কোন পেজ থাকবে বললাম, আর বিজ্ঞানে থাকবে 1 থেকে 49 ও 92 থেকে 99 পৃষ্ঠা। এখানে পরীক্ষায় নাম্বার থাকবে 50। ইংরাজি অর্থাৎ বাটারফ্লাই বইটি 1 থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। আর এর সঙ্গে থাকবে প্রাইমারি ইংলিশ 4-এর যে বুকটা, যেটা পর্ষদ থেকে 40 টাকার বিনিময়ে দেওয়া হয়, সেই বইটা থেকে থাকবে 7 থেকে 31 এবং 35 থেকে 42 নম্বর পৃষ্ঠা। এখানেও তোমাদের থাকবে পরীক্ষার মান হচ্ছে 50। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।